সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। ভিডিওটি এখান থেকে স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে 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 রাধে। সকালবেলা পুজো কমপ্লিট হয়ে গেল, তোমরা সবাই গোবিন্দ দর্শন করো। রান্না বসে গেছে বন্ধুরা। এদিকে দেখো মুসুর ডাল হচ্ছে আম দিয়ে, এটা আমার ছাদ বাগানের আম। আর এদিকে একটা সব সবজি মিলিয়ে লাবড়া বসে গেছে, ভ্যারাইটিস ধরনের সবজি রয়েছে, মিষ্টি কুমড়ো, কাঁঠাল, ডাঁটা, আলু, পটল, ভেন্ডি, বেগুন, অনেক রকম। চলো দেখতে থাকো। ভাতও নেমে গেছে, এখন ব্রেকফাস্টের জন্য আবার রুটি হবে। আবার মাছ নিয়ে এসেছে, মাছটাও ধুয়ে বেছে নিতে হবে। চলো দেখতে থাকো। মশলার লাবড়া তো, তাই একটু চিনি দিতে হবে, তবে টেস্টটা বেড়ে যাবে। ব্যাস এটুকুই হবে। আর এদিকে ডালটাও প্রায় হয়ে এসেছে। চিমনির যা শব্দ হচ্ছে, কথাগুলো শুনতে পাচ্ছ কি না বুঝতে পারছি না। নতুন চিমনি না আরও ভালো। বেশ কয়েকদিন ধরে খুব অসুবিধে ছিল বন্ধুরা, চিমনি না রান্নাঘরে থাকলে একদম খুবই অসুবিধে, সব তেল কাস্টে হয়ে যায়। ওটা কেটে যাচ্ছিল জন্যে একদম চেঞ্জ করে নিলাম।
ডালটা হোক, চলো। একদম দারুণ হয়েছে, সব সবজি মিলিয়ে মেশাল আর লাবড়াটা খুব সুন্দর হয়। তার মধ্যে কাঁঠাল পড়েছে, আরও ভালো মনে হচ্ছে, হবে ভালো, টেক্সচার দেখে মনে হচ্ছে তাই। এদিকে দেখো বন্ধুরা, আটাও মাখা হয়ে গেছে ব্রেকফাস্টের জন্যে। রুটি হবে, আর এই লাবড়া তরকারি দিয়ে রুটি খাবো সকালবেলা ব্রেকফাস্ট। চলো। জিঞ্জার বাবু এতক্ষণ ধরে ঘুরু ঘুরু করছিল, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আমি ব্যস্ত ছিলাম। এখন দেখো আবার ভাত নেমে দিলাম গরম, চিকেন দিয়ে ভাত খেলো, খেয়ে দেখো ঘুরে এলো, এসে আবার এসেছে। মা কি করছে রান্নাঘরে, ছাদে না যাওয়া পর্যন্ত এখানে ঘুরঘুর করবে। বাবা কি করছো এখানে? উপর থেকে পড়ে গেছে পিসবোর্ডটা। আসো এদিকে আসো শোনা। দেখো বন্ধুরা এরকম হয়েছে দেখতে লাবড়া। সব সবজি মিলিয়ে তরকারি রান্না করি, খাই। বেশিরভাগ দেখবে আমার এই সবজিটা রান্না হয় কেন বলো তো, তোমাদের সঙ্গে শেয়ার করব কী জন্যে হয় এরকম সব সবজি মিলিয়ে তরকারিটা রান্না হয় আমার বাড়িতে বেশি, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো বন্ধুরা পাটের শাক করছি, পাটের শাকগুলো কুচু করে কেটে নিয়ে নি। হ্যাঁ এই দেখো মাথাগুলো কেটে নিয়েছি, একদম বড় বড় রয়েছে। এটা আমি এখন কাঁচা লঙ্কা তেল দিয়ে মানে ফোড়ন দিয়ে বসে দিলাম। এটা সুন্দর করে ভাজা করে নিব নুন হলুদ দিয়ে। নুন হলুদ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এটা ভাজার পরে যখন মানে আর কি লাঞ্চে খাবো তখন এটা কাসুন্দ দিয়ে খাবো। পেনসার থেকে কাসুন্দ নিয়ে এসেছি, তোমাদের ব্লগে দেখিয়েছি, সেটা দিয়ে খুব ভালো লাগে। এই শাকটা না খুব ভালো, দেখো একদম সুন্দর। তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, রান্না যখন করছি তাই বলছি বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। চলো দেখতে থাকো। এই দেখো বন্ধুরা এটাতে অনেকগুলো লেগে রয়েছে। এই দেখো একটা বাটা করে নিয়েছি, কালো জিরে লঙ্কা ভেজে দারুণ একটা বাটা করেছি। এই দেখো খুব সুন্দর দারুণ কালো জিরে লঙ্কা ভেজে নিয়েছি। এর মধ্যে আছে পটলের খোসা, আলুর খোসা, অনেক কিছু আছে। এটা বাটা করেছি, এটা একটা খুব সুন্দর পদ, এটাতেও ভাত খাওয়া হয়ে যাবে। তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। চলো এই দেখো এতগুলো হয়েছে, সুন্দর একটা পদ, তাই না? দারুণ হয়েছে কিন্তু দেখতে, খেতেও ভালো হবে। তো চলো এটা আজ আমার ব্রেকফাস্ট। তখন বলছিলাম না বন্ধুরা, কেন সব সবজি মিলিয়ে বেশিরভাগ আমি তরকারি করি, আর এটা কেন খাই, এটা আমার ডায়েটে রয়েছে। আমি যে ব্যাঙ্গালোরে ডক্টর দেখাতে গেলাম নারায়ণাতে, ওইখান থেকে আমাকে চার্ট করে দিয়েছে। আমি তো বলি বন্ধুরা কমেন্টস করো, কমেন্টসে অনেক কিছু গল্প করব, তোমাদের সঙ্গে শেয়ার করব, যা অনেকের উপকারে আসবে। কিন্তু কেউ তো তোমরা কমেন্টস করোই না বন্ধুরা, কমেন্টস করবে, অনেক কিছু গল্প রয়েছে, মনের কথা রয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো লাবড়াটা খুব সুন্দর হয়েছে। নারায়ণাতে চেক আপ করার পরে একদম আমার ডায়েট চার্ট বানিয়ে দিয়েছে, সেরকমভাবে আমাকে খেতে হবে। তো আমি অত ফলো করতে পারি না, তবু আর কি ব্রেকফাস্টটা বেশি করে করি। যতটুকু আর কি খাবো তার ডবল আমাকে সবজি খেতে হবে। আর একদম ভাত অল্প, আমি যদিও অল্পই খাই তবু। কমেন্টস করবে, তোমাদের সঙ্গে শেয়ার করব, অনেক রকম গল্প রয়েছে। চলো তোমরা খেয়ে নাও, আমিও খাই।
স্নান করে এসেছি, মাথায় চুলে শ্যাম্পু করেছি, ফ্যানের নিচে এসির নিচে বসে ভাবছি ঘরের মধ্যে চুলগুলো শুকিয়ে নেব। বাইরে ভীষণ গরম বন্ধুরা, যাওয়া যাচ্ছে না বাবা, কি যে রৌদ্র উঠেছে, প্রচণ্ড গরম। তো বসে আছি, চুল শুকোচ্ছি আর চা খাচ্ছি। সেকেন্ড টাইম চা হচ্ছে, একটু টাইম পাস করার জন্যে। প্রায় শেষ হয়ে গেছে চা, লাস্ট ফিনিশিং। আমার জিঞ্জার সোনা খেলা করছে, একটু শেয়ার করছি, দেখো। ধরো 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 বাবা, বল ধরো, মারো মারো মারো, এদিকে মারো, ধরো ধরো ধরো, হাত দাও হাত দাও দাও সোনা। কি সুন্দর খেলা করে বন্ধুরা, দারুণ খেলা করে, দারুণ। এই যে দেখো পর্দার নিচে ঢুকে গেছে, কীরকম করে বলটাও ধরছে, কীরকম করে ক্যাচ ধরে। এই দেখো হাত দিয়ে কীরকম করে, একটা দুটো ক্যাচ মিস করে ফেলেছি, তোমাদের শেয়ার করতে পারিনি। দারুণ, দেখো দেখো হাত দিয়ে কীরকম করে বলটা নিয়ে যাচ্ছে। এই দেখো দারুণ খেলছে। ও যে কত বড় মাপের <laughs> প্লেয়ার ছিল কে জানে, দারুণ খেলছে। হাঁপিয়ে গেছো বাবা? হ্যাঁ হাঁপিয়ে গেছো, আর খেলবে না? হাঁপিয়ে গেছো তো রেস্ট নাও, জল খাও একটু, তাড়াতাড়ি করো, শেষ হয়ে গেছে, আর খেলবে না? তাড়াতাড়ি করো, আবার বেরোবো, এক জায়গায় বেরোবো বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করব কোথায় বেরোচ্ছি।
Gingerবাবুর সঙ্গে একটু খেলাধুলা করে এই দেখো একটু বিশ্রাম নিচ্ছি। ও এসে বসেছে, আদর খাবে, ওকে একটু আদর করে দিচ্ছি। এরপরে এখনই বেরিয়ে পড়ব। কীরকম আদর খায় দেখো, একদম খাটের মধ্যে এসে বসে আদর খাচ্ছে।
হ্যাঁ ডাকো, ওঠো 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 ওঠো, খোলো, ভালো করে ডাকো, বলো খুলে দাও, খুলে দাও মা। আবার বলো, ভালো করে বলো, মাম্মাম খোলো, বলো। ওরে আমার সোনা, আরেকটু বলো। আচ্ছা ওঠো, তুমি উঠো, ওঠো, এখানে ওঠো, ওঠো বাবা, ওঠো ওঠো ওঠো। উঠবে না, উঠবে না সোনা, তো খোলো, হাত দিয়ে খোলো, হাত দিয়ে খোলো, খোলো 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 খোলো। হ্যাঁ হ্যাঁ, এই তো গুড বয়। কোথায় যাবে? গরম তো, ওরে বাবা কি গরম মা, বাবা থাকতে পারবে না। আসো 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 আসো, বাবা রে টিনের গরম নামছে, আসো আসো। এসিতে থাকতে থাকতে বাইরে যায় মানুষ, বোকা। কোথায় গেল? ওরে বাবা, এই বাবা চলে গেল উপরে।
এই দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে আর এর আগে শেয়ার করতে পারিনি, এখন শেয়ার করে দিচ্ছি। চলে এসেছি, গাড়ির অনেকগুলো কাজ বাকি ছিল, সেই কাজগুলো করার জন্য চলে এসেছি। যেমন সিট কভার চেঞ্জ করতে হবে, ফ্লোরের কাজগুলো কমপ্লিট করতে হবে, এসব কাজ করার জন্য নিয়ে চলে এসেছি গাড়ি। তো আর শেয়ার করতে পারিনি, খুব মানে তাড়াহুড়া করে বেরিয়ে এসেছি, একদম টাইম চলে গিয়েছে। তো তোমার সঙ্গে এখন শেয়ার করে দিচ্ছি। এসব কাজ আমাদের ইনকমপ্লিট ছিল, সেটা আজ কমপ্লিট করার জন্যে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। তো এখন কতক্ষণ লাগে কাজ সারতে দেখি, বেশ সময় লাগবে মনে হচ্ছে, অনেকগুলো কাজ বাকি রয়েছে, তো এগুলো একটু সময় লাগবে। এই কাজগুলো নিখুঁত করে করতে হবে, তাই না? ওরা খুব সুন্দর করে কাজ করে, খুবই সুন্দর করে করে। অনেক কাজ ভেতরে, এগুলো খুলতে হবে, আবার নতুন করে করতে হবে সেটিং।
তো যাই হোক বন্ধুরা, এরপরে আমার হয়তো এখানে অনেক রাত্রি হয়ে যাবে ফিরতে ফিরতে, অনেকগুলো কাজ রয়েছে, বলছে সময় লাগবে দিদি। তো যাই হোক, আমি ভিডিওটি এইখানেই রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওগুলি বন্ধুরা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। যারা ভাবছো করব করব, করে দাও সাবস্ক্রাইব করে, একদম কাছের বন্ধু হয়ে যাও, পাশে থাকো। তো আজকের মতো বন্ধুরা টাটা। এখনও বলছে অনেক টাইম লাগবে, তো এখানে শেষ করে দিচ্ছি, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটি, সবেমাত্র লাগানো শুরু হয়েছে সিট কাভার। অনেকটা শেয়ার করে দিয়েছি। তো চলো টাটা বন্ধুরা, টাটা।